বাংলাদেশের চলচ্চিত্র জগতে বহু গুণী অভিনেতা বিভিন্ন সময়ে মৃত্যুবরণ করেছেন। তাই এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে কোন অভিনেতা কী কারণে মারা গেছেন। বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা পারভিন সুলতানা দিতি, তিনি মস্তিষ্কের ক্যান্সারে আক্রান্ত হয়ে ঢাকার ইউনাইটেড হাসপাতালে ভর্তি হন। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় দু হাজার ষোলো সালে ছাব্বিশে মার্চ বিকাল চারটা পাঁচ মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সোহেল চৌধুরী উনিশশো আটানব্বই সালে আঠারোই ডিসেম্বর ঢাকায় বনানীর আবেদিন টাওয়ারের একটি ক্লাবের সামনে গুলিবিদ্ধ হয়ে মারা যান। তিনি নব্বই দশকে বাংলা সিনেমার বিটিভির ছায়াছবিতে ভালোই জনপ্রিয়তা পেয়েছিলেন। প্রবীর মিত্র, এই অভিনেতা একাশি বছর বয়সে দু হাজার পঁচিশ সালে ছয়ই জানুয়ারি মারা যান। তিনি দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত শারীরিক নানা জটিলতায় ভুগছিলেন। শাহবাজ সানি, ছোট পর্দায় এই তরুণ অভিনেতা দু হাজার পঁচিশ সালে সতেরোই ফেব্রুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। আহমেদ রুবেল, জনপ্রিয় এই অভিনেতা দু হাজার চব্বিশ সালে সাতই ফেব্রুয়ারি পঞ্চান্ন বছর বয়সে মারা যান। অলিউল হক রুমি, মঞ্চ টেলিভিশনের পরিচিত মুখ এই অভিনেতা দু হাজার চব্বিশ সালে বাইশে এপ্রিল ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান। সৈয়দ সালাউদ্দিন জাকি, খ্যাতিমান চলচ্চিত্র নির্মাতা সৈয়দ সালাউদ্দিন জাকি দু হাজার তেইশ সালের উনিশে সেপ্টেম্বর সাতাত্তর বছর বয়সে মারা যান। তার পরিচালিত গুড্ডি সিনেমাটি বিশেষভাবে উল্লেখযোগ্য। মনোজ মিত্র, বাংলা নাট্য ও চলচ্চিত্র জগতের কিংবদন্তি অভিনেতা মনোজ মিত্র দু হাজার চব্বিশ সালের বারোই নভেম্বর ছিয়াশি বছর বয়সে কলকাতায় মারা যান। জনপ্রিয় অভিনেতা ফারুক, তিনি ঢাকায় সিনেমার কিংবদন্তি অভিনেতা ও সংসদ সদস্য আকবর হোসেন ফারুক সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় দু হাজার তেইশ সালে পনেরোই মে মারা যান। এটিএম শামসুজ্জামান, তিনি শুধু বড় পর্দায় নয়, ছোট পর্দায় নাটকের অভিনয় করে খুবই জনপ্রিয়তা অর্জন করেন। আর এই জনপ্রিয় অভিনেতা দু হাজার একুশ সালের বিশে ফেব্রুয়ারি একাশি বছর বয়সে মারা যান। বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেতা চিত্রনায়ক manna দু হাজার আট সালে সতেরোই ফেব্রুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেতা salman shah, তেনার জনপ্রিয়তা আজও কমেনি। salman shah নব্বই দশকের জনপ্রিয় এই নায়ক উনিশশো ছিয়ানব্বই সালের ছয়ই সেপ্টেম্বর রহস্যজনকভাবে মারা যান।
হুমায়ুন ফরিদি, তিনি মঞ্চ ও চলচ্চিত্রের শক্তিশালী অভিনেতা হুমায়ুন ফরিদি দু হাজার বারো সালের তেরোই ফেব্রুয়ারি মারা যান। বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা নায়ক রাজ্জাক দু হাজার সতেরো সালে একুশে আগস্ট মারা যান। জনপ্রিয় কৌতুক অভিনেতা দিলদার, তিনি দু হাজার তিন সালে তেরোই জুলাই আটান্ন বছর বয়সে মারা যান। বাংলা সিনেমার খলনায়ক হিসাবে জনপ্রিয় অভিনেতা রাজীব, তিনি দু হাজার চার সালে চোদ্দোই নভেম্বর ক্যান্সারে আক্রান্ত হয়ে বাহান্ন বছর বয়সে মারা যান। খলিল উল্লাহ খান, তিনি ছিলেন ষাট দশকের বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেতা। খলনায়ক হিসাবেও তিনি পরিচিত লাভ করেছিলেন। দু হাজার চোদ্দো সালের সাতই ডিসেম্বর বার্ধক্যজনিত এবং শারীরিক অসুস্থতার কারণে ঢাকা স্কয়ার হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। এছাড়াও আরও অনেক গুণী অভিনেতা রয়েছেন যারা বিভিন্ন সময়ে আমাদের ছেড়ে চলে গেছেন। তাদের অবদান বাংলা চলচ্চিত্র শিল্পে চিরস্মরণীয় হয়ে থাকবে। বন্ধুরা, এরকম অজানা ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করেন।
তোমার এত ভালোবাসায় আমি।